युवा प्रद्युत कुमार देवबर्मा कांग्रेस का प्रेसिडेंट बन गया तो डायस में कहीं नहीं। पब्लिक सब जानता है, हमको पब्लिक के साथ खड़ा होकर बात करना पड़ेगा। मैं प्रेसिडेंट, मैं सेक्रेटरी, मैं चेयरमैन, मैं ब्लॉक प्रेसिडेंट, मैं महिला कांग्रेस से मैं मैं करके पब्लिक के बारे में कोई बात नहीं करता। हमको सबको पब्लिक के साथ खड़ा होकर बात करना है। ये सब राजनीति से त्रिपुरा आगे नहीं बढ़ेगा। राजनीति करना है तो जनता के साथ राजनीति करो। ये वीआईपी কালচার বন্ধ। শনিবার পেচারথলে নির্বাচনী সভায় নিজ বক্তব্যে এভাবে বললেন প্রদেশ কংগ্রেস সভাপতি মহারাজা প্রদ্যুৎ কুমার।
সপ্তদশ লোকসভা নির্বাচনের প্রচারে শাসক দল বিজেপিকে টেক্কা দিয়ে তেজি প্রচার চালিয়েছে বিরোধী দল কংগ্রেস। রাজ্যে পূর্ব এবং পশ্চিম ত্রিপুরা আসনে কংগ্রেস মনোনীত প্রার্থীর সমর্থনে লোকসভা নির্বাচনে জয়ের লক্ষ্যে বিজেপির সাথে পাল্লা দিয়ে চলছে কংগ্রেসের নির্বাচনী কর্মসূচি। প্রার্থীরাও চষে বেড়াচ্ছেন রাজ্যের এ প্রান্ত থেকে ও প্রান্ত। শনিবার ঊনকোটি জেলার উনষাট নং পেচারথল বিধানসভার শান্তিপুর গেটে পূর্ব ত্রিপুরা আসনের প্রার্থী প্রজ্ঞা দেববর্মনের সমর্থনে অনুষ্ঠিত হয় নির্বাচনী জনসভা। জনসভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন। প্রধান বক্তার বক্তব্যে মহারাজা প্রদ্যুৎ কিশোর শাসক দলের উদ্দেশ্যে এক জ্বালাময়ী বক্তব্যে শ্রোতাদের করতালিতে সভাস্থল গমগম করে ওঠে। নিজ বক্তব্যে প্রদ্যুৎ কুমার বলেন, বর্তমান সরকার এবং সরকারের নেতা মন্ত্রী বিধায়করা নিজেদের মধ্যে রাজ্যের জনগণকে নিয়ে বিভাজনের রাজনীতি করছে। এই ধরনের রাজনীতি চলতে থাকলে রাজ্যকে কোনোভাবে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে না। আর যারাই এইসব করছে তারা সবাই অর্থের লোভে করছে, কিন্তু আমি এইভাবে রাজনীতি করতে চাই না। আমি সবাইকে এক দেখতে চাই।
এক থাকতে হবে, সবাই একসঙ্গে হয়। এই যে রাজনীতি, আজকাল রাজনীতি আছে, ভাই ভাই দিয়া কথা বলে না, বাবা ছেলের সঙ্গে কথা বলে না। একটা গ্রামে দুইজন আছে, একটা বিজেপির ভোট দেয়, একটা সিপিএম এ ভোট দেয়, একটা কংগ্রেসে ভোট দেয়, আর উনি একসঙ্গে সম্পর্ক রাখে না। এইভাবে পলিটিক্স করলে রাজ্য আর আমাদের রাজ্য যে ত্রিপুরা আছে আগে চলবে না। এই সত্য কথা আছে। অনেক সময় আমি দেখে আগরতলা দিয়ে লিডার এই জায়গাতে আয়, হেলিকপ্টার দিয়ে আয়, লাল বাতি দিয়ে আয়, পুলিশের এসকর্ট সঙ্গে আয়। কি দরকার পুলিশের এসকর্টের? আপনি তো ত্রিপুরার বাসী, আপনার আপনার দিয়ে আমি রক্ষা করবেন না। আজকাল পরিস্থিতি ত্রিপুরাতে কি, এই আপনার বুঝতে হবে। हम लोग त्रिपुरा में एक क्यों है? बीजू है, हमारा बुईसु है, हमारा पोइला बैशाख है, संग संग है, कोई एक दिन इधर है, कोई एक दिन उधर है, लेकिन सबका एक ही त्योहार है। तो जब हमारा त्योहार एक, हमारा जमीन एक, हमारा राज्य एक, तो अलग अलग हम आदमी को बात करके क्यों बांटते हैं? ये बांटने वाला कौन है? ये बांटने वाला आपका कोई चकमा, रियांग, बंगाली में प्रॉब्लम नहीं है, प्रॉब्लम है ये नेता का। ये सब टाকার খেল, ডিভাইড এন্ড রুল, এই ওনাদের সিদ্ধান্ত। আমি এইভাবে রাজনীতি করতে চাই না। এখানে অনেকজন হবে যে বিজেপির মধ্যে আমার কেউ আপত্তি নেই, অনেকজন আছে যে সিপিএম এর মধ্যে আমার আপত্তি নেই, অনেকজন থাকতে পারে যে আইপিএফ এর মধ্যে আমাদের প্রবলেম নেই। আমি কংগ্রেসে আছে বা প্রথমে আমি ত্রিপুরার বাসী। আমাদের পরিবার ছিল, যে সময় মহারাজা ছিল এই জায়গাতে কেউ দিন সাম্প্রদায়িক দাঙ্গা হয়নি, এই সত্য কথা আছে। আজকাল এমএলএ, আজকাল মিনিস্টার ভোটে নিয়ে একসঙ্গে ভাই ভাইরে আর এক পরিবারে বিভাজন করে। আমি ত্রিপুরার বিভাজন চাই না, আমি এইভাবে পলিটিক্স করতে চাই।
প্রদ্যুৎ কুমার আরও বলেন, বিজেপি ক্ষমতায় আসার পূর্বে বলেছিল রেগায় একশো দিনের কাজ এবং তিনশো চল্লিশ টাকা মজুরি দেবে, কিন্তু বিজেপি সরকার ক্ষমতায় এসে সে প্রতিশ্রুতি খেলাপ করেছে। তিনি বলেন, কংগ্রেস ক্ষমতায় এলে রেগায় একশো পঞ্চাশ দিনের কাজ দেবে। মহারাজা আরও বলেন, পেচারথল বিধানসভা এলাকায় একজন মন্ত্রী এলাকা, কিন্তু এখনও পেচারথল তেমন কোনো উন্নতি হয়নি। কংগ্রেস ক্ষমতায় এলে এ পেচারথল অনেকটাই এগিয়ে যাবে বলে আশার বাণী শোনালেন মহারাজা প্রদ্যুৎ।
রেগা কি বলেছিল? তিনশো চল্লিশ টাকা। নন্দিনী আমার বলেছে, পূর্ণিতা আমার বলেছে, নিরুপমা আমার বলেছে কি তিনশো টাকা তো কেউ পায় না এখানে। কংগ্রেস কি বলেছে কি আপনার রেগা আজকা একশো দিন প্রত্যেক সালে আছে, কংগ্রেস পার্টি পাওয়ারে আসলে একশো দিয়া একশো পঞ্চাশ দিন আপনি রেগা পাবে, এই গ্যারান্টি আছে। जब प्रद्युत विक्रम माणिक्य देवबर्मा कांग्रेस का प्रेसिडेंट बनेगा और अब बन चुका है, डायस में कोई नहीं, पब्लिक सब जानता है, हमको यहां खड़ा होकर बात करना पड़ेगा। बहुत लीडर हो गया, इस लीडर में मैं लीडर, मैं एम एल ए, मैं एक्स मिनिस्टर, मैं ब्लॉक प्रेसिडेंट, मैं चेयरमैन, मैं पी सी सी प्रेसिडेंट, मैं महिला कांग्रेस, ये मैं मैं करके पब्लिक के बारे कोई बात नहीं करता। हम सबको यहां का बारे बात करना होगा। ऐसा राजनीति से, ऐसा राजनीति से त्रिपुरा आगे नहीं बढ़ेगा। राजनीति करना है तो जनता के साथ राजनीति करो, पब्लिक के संग राजनीति करो। ये वी आई पी कल्चर बंद करना होगा। मैं देखता हूं एम एल ए है, ये बंदूक लेके चार पांच आदमी के संग सिक्योरिटी, अपना समाज के संग बात करने के लिए क्या सिक्योरिटी? আপনি তো ত্রিপুরাবাসী, কি সিকিউরিটি দরকার আছে? इस वोट के बाद मैं आपको गारंटी देता हूं, सबसे पहले पेचारतल आगे जाएगा, ये मेरा गारंटी।
এদিনের সভায় মহারাজা ছাড়া উপস্থিত ছিলেন প্রার্থী প্রজ্ঞা দেববর্মন। নিজ বক্তব্যে প্রজ্ঞা কুমারী রাজ্যবাসীর উদ্দেশ্যে বলেন, আপনারা আমায় সুযোগ দিচ্ছেন, আমার পাশে আছেন, তাই আমি খুব খুশি। যদি আমি দিল্লির সংসদে যাবার সুযোগ পাই তবে আমি আপনাদের এলাকার বিভিন্ন সমস্যা নিরসনের জন্য কাজ করব বলে দলীয় কর্মী সমর্থকদের প্রতিশ্রুতি দিলেন।
আমাকে এখন এত ভালো লাগছে যে আমাকে আপনি এটা আমাকে একটা চান্স দিতে আছেন, তো আমাকেও আমিও আপনার জন্য যে কিছু আমি করতে পারি সেবা করব আপনার, এটা আমার দিল থেকে আমি বলি আপনাকে। আপনার এখানে অনেক সমস্যা আছে যেখানে আমরা আপনার এটা কথা হয়েই গেছে, বা আমি আপনাকে প্রমিস করি কি সব যেই কিছু আমি করতে পারি এটা আমি করব।
এদিন সভা শুরুর আগে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে এক সুবিশাল মিছিল পেচারথলে বিভিন্ন পথ পরিক্রমা করে। সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস কমিটির সম্পাদিকা নন্দিনী চাকমা, পিসিসির সদস্য বিপ্লব চৌধুরী, এনএসইউআই রাজ্য সহ সভায় বিজেপি আইপিএফটি ছেড়ে তিনশো পরিবারের নশো ছাপ্পান্ন জন ভোটার কংগ্রেস দলে যোগ দেন। সব মিলিয়ে গোটা রাজ্যে হাতের থাবায় যেভাবে পদ্ম বাগান ধ্বংস হচ্ছে তাতে স্বাভাবিকভাবেই চিন্তার ভাঁজ রাজ্যের শাসক দলের কপালে। দলের ভাঙন নিয়ে দলের অন্দরেই গুঞ্জন শুরু হয়েছে বলেও বিজেপির আভ্যন্তরীণ সূত্রে খবর। Bureau report, Hallabol.